তো যাই হোক গাইস, আমরা আসলাম ভোলাতে শ্বশুরবাড়ি। তো এই শালা,
সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, অনেক অনেক মজার মজার ভিডিও পাবেন সবাই।
যাক ঠিক আছে, ধন্যবাদ প্রমোট করার জন্য। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তা আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গতকালকে শ্বশুরবাড়ি আসলাম, তো আজকে সকালবেলা একটু বের হলাম এবং আমরা এখানে কি করি, কেন আসছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের সাথে থাকবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে ধন্যবাদ। তো এই শুরু করছি আজকের ভিডিওটি। আমি আসলাম, তোমার আপন আসলো এবং তোমাদের বদি ভাই। তো আমরা সকালবেলা আমি এবং আপন একটু রাস্তার দিকে যাচ্ছি, তো সেখানে কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তা আপন বলো, কি জন্য আসছো চট্টগ্রাম থেকে এখানে?
আমার বড় মামার বিয়ে, আমার বড় মামার বিয়ের জন্য আসলাম আর কি।
তো যাই হোক, তো এই বিয়ে মোটামুটি আনন্দ করবে সেই জন্য আসছো। তো যাই হোক, তো আছে আমার সাথে আপন, আমরা এখন একটু রাস্তার দিকে যাচ্ছি, কারণ আসলাম গতকালকে সারাদিন বাড়িতে ছিলাম, কোথাও বের হইনি। আপনও মোটামুটি বাড়িতে ছিল, একটু যেহেতু নাইটে এসেছি ঘুমাইছি, আর এখন আজকে একটু রাস্তার দিকে বের হচ্ছি। তো কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
যখন ভাইবে তখন ভিডিও করি।
বিকালে করলাম আর কি, অসুবিধা কি।
হ্যাঁ, এখন শুধু শুধু মোবাইলে জায়গাগুলো।
চালুর অনুমোদন দেয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এমনকি শিক্ষক কর্মচারী নিয়োগেরও অনুমোদন দেয় ইউজিসি। তবে কোনো শিক্ষক কর্মকর্তা কর্মচারী নিয়োগ না দিয়েই বিদ্যালয়ে এসে নিজস্ব শ্রেণীকক্ষ ও শিক্ষক না পাওয়ায় আক্ষেপ শিক্ষার্থীদের কণ্ঠে।
তো গাইস, আমরা আজকে উপস্থিত হচ্ছে আমাদের একজন ইউটিউবার, স্বনামধন্য ইউটিউবার হৃদয় মাঝি।
আরে ভাই কই,
আর
হাই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন?
তো যার অনুপ্রেরণায় আমরা আজ ইউটিউবিং এ আসছি, তো সেই ধরনের একজন ব্যক্তিত্বকে আমাদের সামনে পেয়ে আসলে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত।
শরম দিলেন বাইরে। আমিও আপনাদের গর্ব দিতে পেরে খুবই গর্বিত।
তো আপনার পেজ এবং চ্যানেলের নামটা কি একটু যদি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমাদের আপাতত কোনো পেজ নাই আর ইউটিউব চ্যানেলও নাই, সব বন্ধ, কাজ কম,
হ্যাঁ, কেন হঠাৎ করে আপনারা এই লাইন থেকে কেন সরে এসেছেন?
দেশের পরিস্থিতি ভালো নেই।
তো যাই হোক গাইস, আমরা আসলাম ভোলাতে শ্বশুরবাড়ি। তো এই শালা,
সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, অনেক অনেক মজার মজার ভিডিও পাবেন সবাই।
যাক ঠিক আছে, ধন্যবাদ প্রমোট করার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, এই সকালবেলা এখন এই দেখেন কচি বাচ্চারা আমাদের ক্রিকেট খেলতেছে, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখুন।
ওদিক থেকে মারতে হবে।
ও সাকিব আল হাসান, এটা কে?
অরণ্য, অরণ্য যেহেতু সাকিব আল হাসান আর ভবিষ্যতে খেলবে না, তো এই দায়িত্ব অরণ্য সোনাই নিবে দেখা যাচ্ছে।
ক্রিকেট খেলছো?
আরে এমনি ঝটনা হলেও
ও 6 6 6, big shot.
Big shot, nice shot, super shot.
মানে দেখুন একজন ব্যাটসম্যান আর কিপার হচ্ছে দুইজন।
মামাকে হাতি দে।
এই যে আমাদের অরণ্য সোনা, ও good shot, good shot, দেখছো?
Nice shot, super shot, yo yo shot. আমি তখন আউট দিব।
ও 6 6 6। দাও মামা আমাকে একটু দাও অরণ্য।
বুম বুম বুম, ইয়ো ইয়ো।
তো অরণ্য সরে যাও। Good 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 starting. ঠিক আছে, আবার আবার প্র্যাকটিস করো, দেখ কত শটে তুমি ইয়ে করো। One shot, good, again try.
এটা ঝামেলা বাইকের লাগে, বারবার এগুলো।
হুম, তাই আচ্ছা। তো গাইস আপন বাইক প্র্যাকটিস করতেছে। তো গাইস আমরা চলে এলাম দেখতে দেখতে ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।